এখন আল্লাহ কে দেখি তোর আমল নামা, কয় নামাজ তো নাই, তো তে অস্বীকার করবো, তে কইব আল্লাহ পড়ছি আমি, আমি ফরসি ফেল ফিরে কইতাম পার, আমি যে নামাজ পড়ছি, আমি মিশা কথা কই ইমাম সাহেবের সাক্ষী না পারি। আল্লাহ কো মতে দি বাটফারি করতে করতে দিন আমার লগে বেড়ে তে দি হুবের বাটফার না রে। আল্লাহ কইব থাক, তোর তোর কি দরকার নাই, ফেরেশতা ইয়া নিয়ে আসো, তার মেমোরি কার্ড নিয়ে আসো চৌষট্টি জিবিটা। এখন মেমোরি কার্ড আইন না, কইছে ছাড়ো, স্ক্রিন লাগাও, স্ক্রিন পর্দা লাগাও। এখন পর্দা লাগাইছে, পর্দার ভিতরে তারে দেখা যাইতে আছে, তে হে ফেলতে ফরসিং ফেলতে আইতে আছে, আইতে আল্লাহ ইয়া বিড়ি টানতে টানতে আল্লাহ কইটা কি রে আল্লাহ আমি তো তো কই ডাইনের বাড়িটাই আমার। তো আস্তে আস্তে মেমোরি কার্ড আগাইতে আছে, ইয়া ভিডিও ক্যাসেট এই কি কয় ক্যামেরা আগাইতে আছে, আইতে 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 দিয়া দেহে ক্যামেরা দিয়ে গেছে তার ঘরের ভিতরে। কয় এখন কি দিন না রাত? কাল্লা রাইতে তো দেখেন না আন্দার টান্দার দেখা যায়, ওই আমরা ঘরের কর্নার লাইটটা দেখছেন না, কুয়াশা পড়ছে তো এটা বারে ঝাপসা হইয়া গেছে গা, হাইন্স রাইতে ডাডু থাকে বেশি, শেষ রাইত কুয়াশার কারণে আন্ধারের মতো দেখা যায়। কয় এই ঘরটায় তোর আর কয় হ, কয় চাইছেন কিতা খরচ ফইলা তারে শোনাইছে, এখন কি শোনা যায়? কয় ফজরের আজান শোনা যায়। সুবহানাল্লাহ কইতেন না? কয় তো তুই না বিলে নামাজ পড়ছ, আয় এই ফজরের আজানটার সময় তুই ঘরের ভিতরে কিতা করস, ভিতরে দূর একটা গুড়ান দিয়াই। এখন ক্যামেরা ভিতরে ঢুকছে, দেখে যে গুছা হইয়া ফুটবলের মতো গুল হইয়া কেটা জানি হইতে রইছে, বিদেশি কম্বল গাও দিয়া। আল্লাহ কই এটা কেটা রে এই খাটো ঘুমায়? কয় আল্লাহ তারা ভিতর ঘরে ঘুমায়, সুইটা সুইটা লই আমি এখন সামনের রুম। তো এই এই কম্বলের তলে কেটা এটা? কয় আল্লাহ আলগি দিয়া সরম দিয়েন না, কম্বল আলগি দিয়া সরম দিয়েন না। ফেরেশতা কয় না না না, এবারে বেশি বাটফার হইছে, আলগি দে রে একজন আলগি দে। এখন কম্বল আলগি দিয়ে দেখতে গুল হইয়া হইতা রইছে। আরে তোরে না ফজরের আজান শোনাইলাম, তুই কইলি তোরা গ্রামের মসজিদের আজান, আর তুই গিয়ে এখন কম্বল ফেসাইয়া ফুটবলের মতো গুল হইয়া হইতা রইছ, তুই না বিলে নামাজ পড়ছ। আল্লাহ ঠান্ডাটা বেশি পড়ছে এই আজ রাত্রে, শীতরা পড়ছে বেশি, আল্লাহকে সহ্য করতাম পারছি না, আল্লাহ আমরা হইলে অন্য দিন দেখো। এবার আল্লাহ কয় যা, তে যখন শীতের দোহাই দিয়া লাইছে, এবার জুহরের টাইমে দেখি তাই কিতা করে, জুহরের টাইমে দেহে ক্যামেরা গেছে গা খেত, গিয়ে দেহেতে ফেহিয়াল চৈতে আছে। কয় কি অহন কিতা? কয় আল্লাহ এই ট্রাক্টর দিয়া এই কিতা কইতাম এখান থেকে টেহারা দিছি, এখান থেকে আউস আউস মাইদে দিয়া না সইয়া দিয়া গেছে গা, আমি গেছিলাম আরেকখানো, আইয়া দেখি মাইদে মাইদে কুবের কাম লাগলে আর কস কাটতাম গিয়া, আল্লাহ এই জোহরের আজান দিয়া লাইছে, ফেহেফা নিয়ে উঠটা যাইতাম লইতাম, কেডাই জানি এই একজনে বুদ্ধি দিল, আবার যাইবা আইবা শীতের ভিতরে লুঙ্গি টুঙ্গি বদলাইয়া নামাজ পড়ন লাগবো, একবারে সাইরা যাও, আল্লাহ সারতাম গিয়া আসরের আজান দিয়া লাইছে। ফেহে।